আরেকটা জিনিস হচ্ছে যে আপনার ৭ মাস যাবৎ আপনার আপিল করেছেন, কোনো রেসপন্স পাচ্ছেন না। সো বেসিক্যালি এখন আপনি জানেন যে প্রচুর পরিমাণ আপনার অ্যাসাইলাম রিফিউজড হচ্ছে এবং এই শুধু অ্যাসাইলাম না, যে কোনো হিউম্যান রাইটস এর যে আবেদনগুলো রিফিউজড হচ্ছে। কোর্টে মোটামুটি একটু আপনার মোটামুটি প্রচুর আপিল জমে গেছে এবং ব্যাকলগ রয়েছে। That is why আপনি হয়তো এখনো ইয়ে পাচ্ছেন না। বাট আপনি আপনার আইনজীবী যদি থেকে থাকে, আপনি আইনজীবীর সাথে যোগাযোগ করুন। ৭ মাস মোটামুটি কোয়াইট এ লং টাইম। আপনার অবশ্যই খুব সম্ভবত হোম অফিস হয়তো আপনার কাছে ইয়েটা চাইতে পারে। আপনার যে বান্ডেল। অবভিয়াসলি আপনার যে সার্কামস্ট্যান্সেস সিগনিফিক্যান্ট চেঞ্জ আসছে, আপনি নিজেই বলেছেন। আপনি নিজেও ব্যাপারটা কিন্তু বুঝছেন। সো আমি ডেফিনিটলি বলবো যে আপনি completely aware of the situation that আপনার সিগনিফিক্যান্ট চেঞ্জ হয়েছে। সো আপনি এই বিষয়গুলোকে কিন্তু আপনার উইটনেস স্টেটমেন্টে ক্লিয়ারলি আপনি বিষয়গুলোকে আনবেন এবং আপনার অ্যাপিলের সাথে জমা দিবেন। সো যদিও আপনার হোম অফিস আপনার পলিটিক্যাল গ্রাউন্ডে যদি অ্যাকসেপ্ট নাও করে, অনেক সময় কিন্তু আপনার আর্টিকেল 8 গ্রাউন্ডটা যেহেতু এখন মোটামুটি স্ট্রং, আপনার বেবি রয়েছে who is a British citizen, আপনি এই আবেদনটা হয়তো অ্যাকসেপ্ট হতে পারে অন that particular ground. যদি নাও হয়, আপনি পরবর্তীতে আপনি বাচ্চার উপর বেস করে কিন্তু আপনি as a parent of a British child আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.
প্রশ্নটি করেছেন, আপনি পড়ুন, তাহলে আমাদের সময়টা বেঁচে যাবে।
জি, আহমেদ রা, ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আপনি প্রশ্ন করেছেন যে my asylum was refused on political and Article 8 grounds. So দুইটা গ্রাউন্ডস বলছেন আপনি, পলিটিক্যাল গ্রাউন্ডস এবং আর্টিকেল 8 গ্রাউন্ডস এ আপনার অ্যাসাইলামটা রিফিউজড হয়েছে and the Home Office did not accept my relationship under Article 8. Okay. I appealed to the court and it has now been over 7 months with no response. My parents are British citizen. Since the refusal, my partner and I had a baby who is a British citizen. Okay. I believe this is a significant change in circumstances. However, I have not yet submitted my appeal bundle. Please advise me what is the next step. And right, I understand your case. So basically, Ahmed Ra, আপনি যে প্রশ্নটি করেছেন, আপনি পলিটিক্যাল ক্লেম করেছিলেন এবং আর্টিকেল 8 গ্রাউন্ডস এবং আপনার রিলেশনশিপ আন্ডার আর্টিকেল 8 অ্যাকসেপ্ট করে নাই, কিন্তু আপনাদের বেবি আছে যে নাকি ব্রিটিশ সিটিজেন।
সো অবভিয়াসলি আপনার পার্টনার এবং আপনার যেহেতু বেবি আছে, সো আপনার রিলেশনশিপ তো এখন আর মোটামুটি প্রুভড হয়ে গেছে। আরেকটা জিনিস হচ্ছে যে আপনার ৭ মাস যাবৎ আপনার আপিল করেছেন, কোনো রেসপন্স পাচ্ছেন না। সো বেসিক্যালি এখন আপনি জানেন যে প্রচুর পরিমাণ আপনার অ্যাসাইলাম রিফিউজড হচ্ছে এবং এই শুধু অ্যাসাইলাম না, যে কোনো হিউম্যান রাইটস এর যে আবেদনগুলো রিফিউজড হচ্ছে। কোর্টে মোটামুটি একটু আপনার মোটামুটি প্রচুর আপিল জমে গেছে এবং ব্যাকলগ রয়েছে। That is why আপনি হয়তো এখনো ইয়ে পাচ্ছেন না। বাট আপনি আপনার আইনজীবী যদি থেকে থাকে, আপনি আইনজীবীর সাথে যোগাযোগ করুন। ৭ মাস মোটামুটি কোয়াইট এ লং টাইম। আপনার অবশ্যই খুব সম্ভবত হোম অফিস হয়তো আপনার কাছে ইয়েটা চাইতে পারে, আপনার যে বান্ডেল। সো আপনার আইনজীবীর সাথে কথা বলে আপনি অবশ্যই আপনার বান্ডেলটা প্রিপেয়ার করুন। আর অবভিয়াসলি আপনার যে সার্কামস্ট্যান্সেস সিগনিফিক্যান্ট চেঞ্জ আসছে, আপনি নিজেই বলেছেন, আপনি নিজেও ব্যাপারটা কিন্তু বুঝছেন। সো আমি ডেফিনিটলি বলবো যে আপনি completely aware of the situation that আপনার সিগনিফিক্যান্ট চেঞ্জ হয়েছে। সো আপনি এই বিষয়গুলোকে কিন্তু আপনার উইটনেস স্টেটমেন্টে ক্লিয়ারলি আপনি বিষয়গুলোকে আনবেন এবং আপনার অ্যাপিলের সাথে জমা দিবেন। সো যদিও আপনার হোম অফিস আপনার পলিটিক্যাল গ্রাউন্ডে যদি অ্যাকসেপ্ট নাও করে, অনেক সময় কিন্তু আপনার আর্টিকেল 8 গ্রাউন্ডটা যেহেতু এখন মোটামুটি স্ট্রং, আপনার বেবি রয়েছে who is a British citizen, আপনি এই আবেদনটা হয়তো অ্যাকসেপ্ট হতে পারে অন that particular ground. যদি নাও হয়, আপনি পরবর্তীতে আপনি বাচ্চার উপর বেস করে কিন্তু আপনি as a parent of a British child আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন এবং that would be more likely that it will be successful. So আপনি আপনার একজন দক্ষ আইনজীবীর সাথে কথা বলে আপনি আপনার অ্যাপিলটা চালিয়ে যান এবং আমি বিশ্বাস করি যে আপনার একটা পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা রয়েছে। ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য।